2, 3, go.
মিল্লাত আমায় নতুন ভোরের স্বপ্ন দেখালো, যুগের সাথে তাল মিলিয়ে হাঁটতে শেখালো। মিল্লাত আমায় নতুন ভোরের স্বপ্ন দেখালো, যুগের সাথে তাল মিলিয়ে হাঁটতে শেখালো। মিলন মেলার এই দিনেতে প্রিয় এলাম নাই, সোনালি দিনের সুখ স্মৃতিতে হারিয়ে যেতে চাই। মিল্লাত আমার, মিল্লাত তোমার, মিল্লাত কোটি জনতা। মিল্লাত আমার, মিল্লাত তোমার, মিল্লাত কোটি জনতা। দিগ্বিজয়ী কজন দায়ী মহিরুহু মিলে, সবার প্রাণের মিল্লাত তারা গড়ল তিলে তিলে। দিগ্বিজয়ী কজন দায়ী মহিরুহু মিলে, সবার প্রাণের মিল্লাত তারা গড়ল তিলে তিলে। এই আলোয় আজ আলোকিত গোটা দুনিয়ায়, সোনালি দিনের সুখ স্মৃতিতে হারিয়ে যেতে চাই। মিল্লাত আমার, মিল্লাত তোমার, মিল্লাত কোটি জনতা। মিল্লাত আমার, মিল্লাত তোমার, মিল্লাত কোটি জনতা। অত্যাধুনিক দিন শিখনের সেরা ঠিকানা, সৎ যোগ্য মানুষ গড়ার প্রিয় আঙিনা। অত্যাধুনিক দিন শিখনের সেরা ঠিকানা, সৎ যোগ্য মানুষ গড়ার প্রিয় আঙিনা। এই আঙিনায় আসলে যেন জীবন ফিরে পায়, সোনালি দিনের সুখ স্মৃতিতে হারিয়ে যেতে চাই। মিল্লাত আমার, মিল্লাত তোমার, মিল্লাত কোটি জনতা। মিল্লাত আমার, মিল্লাত তোমার, মিল্লাত কোটি জনতা। মিল্লাত আমায় নতুন ভোরের স্বপ্ন দেখালো, যুগের সাথে তাল মিলিয়ে হাঁটতে শেখালো। মিল্লাত আমায় নতুন ভোরের স্বপ্ন দেখালো, যুগের সাথে তাল মিলিয়ে হাঁটতে শেখালো। মিলন মেলার এই দিনেতে প্রিয় এলাম নাই, সোনালি দিনের সুখ স্মৃতিতে হারিয়ে যেতে চাই। মিল্লাত আমার, মিল্লাত তোমার, মিল্লাত কোটি জনতা। মিল্লাত আমার, মিল্লাত তোমার, মিল্লাত কোটি জনতা। মিল্লাত আমার, মিল্লাত তোমার, মিল্লাত কোটি জনতা।